শহর থেকে একটু দূরে পুরনো আমগাছের ছায়ায় ঢাকা একটি পরিত্যক্ত বাড়ি। কেউ বলে ওটা ভূতের বাড়ি, আবার কেউ বলে অভিশপ্ত বাড়ি। গ্রামবাসীরা দিনের বেলাতেও ওদিক মাড়ায় না। সুমন, রাহুল এবং তানিয়া ছিল তিন বন্ধু। অ্যাডভেঞ্চারের নেশায় ওরা ঠিক করলো আজ রাত ওখানে কাটাবে। লোকে বলে রাত বারোটার পর সেখানে কিছু একটা ঘটে। রাতে তিন বন্ধু টর্চ হাতে বাড়ির ভিতরে ঢুকলো। ঘরের ভেতর ঢুকে দেখলো গোটা ঘরে ধুলো জমে আছে, মাকড়সার জাল ঝুলছে, একটা পুরনো দোলনাও হালকা দুলছে, যেন মনে হয় এই দোলনাতে কিছুক্ষণ আগেই কেউ বসেছিল। এই দেখ, দেওয়ালে যেন কিসের একটা দাগ, তানিয়া ফিসফিস করে বলল। দেওয়ালে কারোর হাতের ছাপ ছিল, তা দেখে ওদের গা শিউরে উঠল। কেউ কি ছিল এখানে? টর্চ হাতে রাহুল বলল। হঠাৎ বাতাস বইতে শুরু করলো, একটা জানলা খুলে গেল নিজে নিজেই। সুমন কাঁপা কাঁপা গলায় বলল, এটা সত্যিই ভয়ঙ্কর জায়গা। শুনেছি একসময় এখানে একটা পরিবার থাকতো। ছোট মেয়ে রিমি এক রাতে অদৃশ্য হয়ে যায়। এরপর থেকে কেউ আর এই বাড়িতেই থাকতেই পারেনি। তাদের কথার মাঝেই টপ টপ করে একটি শব্দ হলো, কেউ যেন সিঁড়ি দিয়ে নেমে আসছে। তিনজন থরথর করে কাঁপতে লাগলো। কেউ একজন বলল, তোমরা চলে যাও। হঠাৎই টর্চটি নিভে গেল, ঘর অন্ধকার। তানিয়া ফিসফিস করে বলল, আমরা কি এখনই পালাবো? তখন সাদা ছায়ামূর্তির মতো কিছু একটা ভেসে উঠল, তোমরা চলে যাও, আমি এখানেই থাকবো। তিন বন্ধু দৌড় দিল। দরজা পেরিয়ে বাইরে এসে দেখে বাড়িটার জানলা সব বন্ধ, বাতাস থেমে গেছে, যেন কিছুই হয়নি। তবে কি সত্যিই এখানে কেউ আছে? অথবা রিমির আত্মা কি এখনও এখানেই অপেক্ষা করছে?